সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো অবশেষে কিন্তু কাস্টমস হাউস ঢাকা কুর্মিটোলার পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। সিপাহী পদের এই রেজাল্ট প্রকাশিত হয়েছে গত শুক্রবার বিকাল 3টায় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। 1 ঘন্টা 30 মিনিট এই পরীক্ষা ছিল এবং 70 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তো এই পরীক্ষায় 218 জনকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ করা হয়েছে ভাইবার জন্য। উত্তীর্ণ করা প্রার্থীদের রোল নাম্বার আমি দেখাবো আপনাদেরকে এখনই। তো একটু আপনাদেরকে এই বিজ্ঞপ্তিটা দেখাই। কাস্টমস হাউস ঢাকার গত 25/4/24 তারিখের গণবিজ্ঞপ্তি অনুযায়ী 3/5/2024 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত লিখিত পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্য থেকে সকল প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে। তাদের রোল নাম্বার দেখেন, এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই রোল নাম্বারগুলো। প্রথম রোল নাম্বার হচ্ছে 18000101, এরপরে 18000828, 18002553, 18004851। এভাবে আপনাদের রোল নম্বরগুলো অ্যাডমিট কার্ডের সঙ্গে মিলিয়ে নেবেন। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ইতিমধ্যে আমি জানতে পেরেছি এবং রোল নাম্বার অনুযায়ী দেখলাম, অনেকে আমাকে মেসেজ করছেন আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে যারা পড়েছিলেন তার ভিতর থেকে 45 জন উত্তীর্ণ হয়েছে। তো যাই হোক, খুবই ভালো লাগলো বিষয়টি যে সাজেশন নিয়ে তারা অবশ্যই উত্তীর্ণ হয়েছে লিখিত পরীক্ষার জন্য, সরি মৌখিক পরীক্ষার জন্য। লিখিত পরীক্ষায় খুব ভালো ফলাফল করেছে। তো এই 45 জনের শুভেচ্ছা এবং আশা করি এর ভিতর থেকে অন্তত 10 থেকে 15 জনের চাকরি না হলেও কমপক্ষে 10 জনের চাকরি হবে আশা করি। তো ধন্যবাদ। আর এই রোল নম্বরগুলো আপনারা মিলিয়ে নেবেন, দেখেন সব রোল নম্বর এখানে দেওয়া আছে। সিরিয়াল অনুযায়ী আপনাদের অ্যাডমিট কার্ডের সঙ্গে এগুলো মিলিয়ে নেবেন। সব রোল নম্বরগুলো এখানে ইনক্লুড করা আছে, 218 জনের প্রাপ্ত রোল নম্বর। তো অল্প দিনের মধ্যেই, মাত্র 2 দিনের ভেতরেই লিখিত পরীক্ষার রেজাল্ট হয়ে গেল। এবং লিখিত পরীক্ষায় আপনারা যারা কৃতকার্য হয়েছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের আগামী পথ চলা ভালো হোক এবং ভাইবা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করে আপনাদের চূড়ান্তভাবে আপনারা সুপারিশপ্রাপ্ত হবেন, এটাই আশা করি। এখানে কিছু নির্দেশনা যেটা বলছিল, নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী 11/5/2024 হইতে 13/5/2024 খ্রিস্টাব্দ তারিখ অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষা বিস্তারিত সময়সূচি কাস্টম হাউস ঢাকার ওয়েবসাইট www.dch.gov.bd এই ওয়েবসাইটে নোটিশ আকারে প্রকাশ করা হবে।
লিখিত পরীক্ষা ফলাফল প্রকাশ পরবর্তী সময় কোনোরূপ অসঙ্গতি বা করণিক ত্রুটি পাওয়া গেলে লিখিত পরীক্ষা ফলাফল সংশোধনপূর্বক বিভাগীয় নির্বাচন কমিটি সংশোধিত ফলাফল প্রকাশের অধিকার সংরক্ষণ করে। অর্থাৎ কোনো ধরনের সমস্যা যদি হয় এখানে রেজাল্ট পরিবর্তন হতে পারে। তো মোহাম্মদ জাকির হোসেন, ডেপুটি কমিশনার ও সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন কমিটি, কাস্টম হাউস, ঢাকা। এই ছিল কাস্টম সিপাহী ঢাকা কাস্টমস কুর্মিটোলার পরীক্ষার ফলাফল। লিখিত পরীক্ষায় 218 জন উত্তীর্ণ হয়েছেন, তাদের ফলাফল। তো আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01858934369 এই নম্বরে অবশ্যই মেসেজ দিয়ে জানাবেন যে কারা কারা উত্তীর্ণ হলেন এবং কত নাম্বার পেয়ে, অর্থাৎ কত মার্কস আশা করেছিলেন এবং আপনাদের পরীক্ষা কেমন হয়েছিল, সব কিছু বিস্তারিত জানাবেন। ধন্যবাদ সকলকে, শুভেচ্ছা, শুভরাত্রি।